বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, বাড়িতে আজকাল কিছু কিছু মানুষের বাড়ি অনুষ্ঠান আছে, হিন্দু মুসলিম সবাই তো সেই অনুষ্ঠানে যাচ্ছে। যাই হোক, আমি সেই উপলক্ষে আজকে আমি বানিয়েছি নিমকি, বানাবো নিমকি। তার জন্য আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি। এটা কোনো মাপ নেই, আপনাদের যতটা পরিমাণে নেওয়ার দরকার পরিমাণে নেবেন। আর দিয়ে দিচ্ছি এই চামচে এক চামচ চিনি, আর দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেবো কালো জিরা, যেটা খেলে গ্যাস অম্বল কিছুই হয় না ভাজা খেলে, তো সেইটার কারণে। আর হাতে একটু ডলে দিলে বেশ ভালোই সেন্ট বেরোয়, একটা গন্ধ বেশ ভালো লাগে খেতে, তার জন্য কালো জিরাটা দিলাম। দিয়ে এবারে একটু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে তারপর মাঝখানে একটু ফাঁকা করে নিতে হবে। ফাঁকা করে নেওয়ার পরে এই জায়গাটায় দিয়ে দেবো সাদা তেল, আর পরিমাণ মতন তেলটা নিতে হবে ময়নটা দেওয়ার জন্যই। তো এইটা নিলাম। এবার এতে আমি দেবো জল, যতটা তেল সেই পরিমাণে জল দেবো না, দিয়ে আমি একটা চামচ দিয়ে ওইটা ওখানেই ফাটিয়ে নেবো। বেশ ভালো করে তেল আর জলটা একসাথে মিক্স করে নেবো ওইভাবে। ওটা যখন সুন্দরভাবে মিশে যাবে, তারপরে চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো ময়দাগুলোকে, তারপরে আমি হাত দিয়ে মেশাবো। নিমকি তো বানানো হয়, কিন্তু এটা অন্য ধরনের, যেমন কামরাঙা হয় দেখেছেন আপনারা, কামরাঙা খেয়েছেন তো, ঠিক সেরকমই হবে এটা। এটা একটু অন্য ধরনের, আপনারা দেখতে থাকুন, পুরোটাই দেখবেন, নাহলে কিন্তু এটা করতে পারবেন না, বুঝতে পারবেন না। কিছুটা কেটে দিলে কিন্তু বুঝবেন না, আবার বেরিয়ে গেলেও বুঝতে পারবেন না যে মাঝে অল্প একটু দেখে চলে যাব, মানে পুরোটা দেখা লাগবে। আর এটা আপনি মানে যেরকম রুটি বানানোর জন্য যে আটাটা মাখা হয় না, ময়দাটা ঠিক সেইভাবে মেখে নিলে হয়ে যাবে। কি খুব নরম খুব শক্ত এগুলোই দরকার নেই, যে ঠিক একদম রুটির মতন ওরকম। তো সুন্দর করে মেখে নিয়েছি। এবারে আমি 10 মিনিট এটাকে ঢেকে রাখবো একটু। 10 মিনিট পরে আবার ফিরে আসছি। এর ভেতরে 10 মিনিট হয়ে গেছে। আর এবার দেখুন কতটা নরম সফট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি আর একটু মেখে নেব।
আর একটু সুন্দর করে একটু মেখে নিচ্ছি। নিয়ে এবারে এটাকে আমি তিনটে লেচি বানিয়ে নেব। নিয়ে রুটি যেরকম বেলতে হয় ঠিক ওরকম তিনটে বানিয়ে নেবো আমি। এটা খুব সহজে বানানো যাবে বন্ধুরা, আর সুন্দর একটা বেশ কামরাঙার মতো ডিজাইন, অনেক সুন্দর ভালো লাগবে দেখতে। তো বাড়িতে এখন অনুষ্ঠান আছে, এখন আপনারা যদি এইটা এখন থেকে লোক বাড়ি আসতে থাকবে, তো আপনারা যদি এইটা বানিয়ে মানুষকে খাওয়াতে পারেন তা দেখবেন তারা কতটা খুশি হবে। এবার দেখুন আমি এটাকে বেলে নিচ্ছি ঠিক রুটির মতন। এটাকে ময়দা বা আটা আপনার হাতের কাছে যেটাই থাকে সেটা দিয়েই বানাতে পারেন, বা এটাতে ঠিক রুটির মতন করে ওইভাবে বেলে নিতে হবে। তো আমি এটাকে বেলে নিচ্ছি, বড় করে বেলে নিতে হবে, কেমন পাতলা সেটাও দেখে দিচ্ছি, খুব মোটা হবে না, খুব পাতলাও হবে না। এই দেখুন এটাকে বেলে নিয়েছি, বেশ অনেকখানি বড় করে বেলে নিয়েছি। আর দেখুন পাতলাটা কেমন হয়েছে, ঠিক এরকমই হবে। এবারে আমি একটা জলের বদলের মুখটি নিয়ে নিয়েছি, ও দেখুন সেইটা দিয়েই আমি এবারে ছোট ছোট করে কাটতে থাকবো। ওটা বেশ ঘুরিয়ে ঘুরিয়ে ওইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তা আপনারা চাইলে আর একটু বড়ও করতে পারেন, আর আপনাদের কাছে অন্য কিছু জিনিস থাকলে বেশ সহজেই কাটা হয়ে যায়, তেমন দিয়ে থাকলেও কেটে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, এটা দিয়ে আমি পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি বানাচ্ছি। অনেক সহজে ঘরেতে এত সুন্দর একটা জিনিস বানাতে পারবেন সেটা তো আপনারা ভাবতেই পারছেন না। আর যাদেরকে দেবেন খেতে তারা তো দেখে অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা জিনিস কীভাবে শিখলেন না, কীভাবে কোথা থেকে বানালে, সেটা অবশ্যই জিজ্ঞেস করতে চাইবে। আর বারবার তারা রেসিপিটা জানতে চাইবে কীভাবে বানিয়েছেন। তো যাই হোক, এবার দেখুন আমি এটাকে তুলে নিচ্ছি আস্তে আস্তে। এইগুলো কিন্তু আবার পরে বেলে আবার এরকম করে বানিয়ে নেওয়া হবে। এই দেখুন এর গায়ে কিছু লেগেছে, এগুলো এক যে মাকড়সার জালের মতন হয়েছে এটা, দেখেছেন? তাই দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন। এবারে আমি এখানে আপনাদেরকে একটা দুটো বানিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে বানাতে হবে।
প্লেটে তুলবো না, প্লেটে বানিয়ে বানিয়ে তারপরে তুলবো। আমি প্লেটটাকে তোলাটা হয়ে যাচ্ছিলো, এবার আমি বানাবো, আপনাদেরকে সেটা দেখাচ্ছি। ওখানে একটু আমি আটা বলেন বা ময়দা বলেন সেটা একটু নিয়ে নিতে পারেন। আমি যে বাটিতে নিয়ে নিয়েছি, এখানে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি, যেখানে ময়দা দিয়ে বানাচ্ছি আমার কাছে ময়দাই আছে। তো ময়দার মধ্যে আমি একটু জল দিচ্ছি, দিয়ে একটু আটা বানিয়ে নিচ্ছি গুলে, চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে গুলে একটু আটা বানিয়ে নিতে হবে। এই আটাটা বেশ সুন্দর যেন আটা ধরনের হয় এটা, তাহলে বেশ একটু ভালো লাগবে। খুব পাতলা করলে কিন্তু ভালো হবে না বন্ধুরা। এই দেখুন এরকমই থাকবে। সামান্য আর একটু জল দিলেও হয়, না দিলেও হয়। তো আমি এক ফোঁটা দিয়ে দিচ্ছি একটু, দিয়ে আবার একটু বেশ ভালো করে ফাটিয়ে নিলে বেশ সুন্দর একটু থকথকে ভাব হয়ে যাবে আটালো। এই যে হয়ে গেছে আমার। ওদিকে আরেকজন আছে ওস্তাদি করে আবার দেখাচ্ছে আপনাদেরকে হাতে তুলে তুলে। এবার দেখুন আমি এবার বানাচ্ছি। এটা ঠিক হাতে করে একটু লাগিয়ে নিয়ে নিয়ে বেশ এই যে ধরেন রুটি মতন বেলেছি, ওর মাঝখান থেকে পুরো টেনে এ মাথা থেকে এই মাথায় টেনে এনে দিতে হবে, যেন আটার মতন ওটা লেগে থাকে। 5টা করে দেবো আমি এইভাবেই সাজিয়ে দিয়ে আবার একটা করে এরকম বসিয়ে দেবো, আবার একটা রাখবো, আবার একটা ওইভাবে বসাবো, ওইভাবে লম্বা লম্বা বসিয়ে দিতে হবে সুন্দরভাবে। আলতোভাবে ওটা চেপে দিয়ে এবারে 5টা আমার দেবো হয়ে গেছে। এবারে আমি একটা এখানে লোহার একটা নতুন একটা লম্বা একটা সরু ইয়ে নিয়ে নিয়েছি, ছিক ধরনের, ওটা দিয়ে আলতোভাবে একটু চেপে দিতে হবে এইভাবে, এইভাবে চেপে দিয়ে এই দেখুন একটা বানানো হয়ে গেছে। এই যে আমি আবার একটা বানানো দেখে দিচ্ছি, এখন তো সহজ, তারপরেও আর একটা দেখে দিচ্ছি আপনাদেরকে। ওইভাবে মাঝখান বরাবর লম্বা করে টেনে দেবে, সব জায়গায় লাগানোর প্রয়োজন নেই।
ওইভাবে টেনে দেবেন। আর একটা করে মাঝখানেও দিতে পারেন, ওইভাবে দিলেও ভালো হয়। একটা দেখবেন ছাড়াবে না কোনো কিছু না, তেল দেওয়ার পরে ঠিক কামরাঙা যেরকম হয় না ঠিক ওইভাবে ওই রকম হবে, এত সুন্দর লাগবে দেখতে। এবার নতুন একটা নিমকি রেসিপি। তা আর এখন সব দিকে পুজো চলছে, সবার বাড়ি আত্মীয় স্বজন এসেছে, তাই এই সময়টা এই জিনিসটা দিতে অনেক ভালো লাগে বন্ধুরা। তো এই দেখুন আবার একটা দেখে দিচ্ছি, ঠিক মাঝখান বরাবর এরকম করে একটু চেপে দেবেন, যেন আবার আলতো হাতে চাপবেন, যেন একেবারে মাঝখান দিয়ে ভেঙে দুভাগ হয়ে যেন বেরিয়ে না যায়। তো বন্ধুরা দুটো বানিয়েছি আমি, বাকিগুলো ঠিক বেলে ঠিক একইভাবে বানিয়ে নেবো। নিয়ে বানানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সব বানানো হয়ে গেছে, আমার এই যে এক প্লেট হয়ে গেছে। তো এবারে তাহলে চলুন রান্নাঘরে ভাজতে চলে যাব। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, সব কটা একই সাইজের হয়েছে। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, কেন আমি যে ভাজা ভাজা হয় সেই তেলটা আবার তুলে রাখা হয়, তো সেই তেলটা ওই জন্য একটু সরষের তেলের মতন কালার হয়ে গেছে। আর আমি এটা কিন্তু একেবারে ঠান্ডা তেল দেবো যাবে না, আবার বিশাল হাই হয়ে গেছে তেলটা গরম হয় সেটা দেবো, মিডিয়াম গরম হয়েছে সেই তেলটা দিতে হবে। আর এটা যেখানে একটু তলায় প্লেটের ওপরে একটু আটা দিয়েছিলাম, ময়দা ছড়িয়ে দিয়েছিলাম, ময়দার ওপরে দেবো বলে ওই জন্য একটু গ্যাজা গ্যাজা হয়ে যাচ্ছে, ওটা ভেতরে পড়ছে বলে। তারপরে ওগুলো যখন ওপরে সব ফুলে উঠবে তখন দেখবেন কি না যে সব কড়াই দেখা যাচ্ছে। এখন তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা, আমিও বুঝতে পারছি না যে ওর মধ্যে কী হচ্ছে। তো আপনাদের কোনো নাড়া ছাড়া দেওয়া কিছু লাগবে না। তারপরেও আমার তেল গ্যাজা হয়ে গেছে বলে আমি একটু দেখছি। ওরা কিন্তু যখন দেখবে ফুলে উঠছে আস্তে আস্তে ওরা নিজেরাই উপরে উঠে চলে আসবে, ওদেরকে নাড়া ছাড়াও দেওয়া লাগবে না। তো আমি এইগুলো দুবার ভাজা করে নেবো, তা হচ্ছে না তার জন্য প্রথমবার অর্ধেক দিয়ে দেবো, পরের বার অর্ধেক দিয়ে দেবো। তখন এক এক করে কিন্তু ওপরে উঠে চলে আসে। গ্যাজাটা না হলে আরও বেশি সুন্দরভাবে দেখা যেত। তারপরও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওই দেখুন, এই দেখুন, দেখছেন কত সুন্দরভাবে হচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম কামরাঙার মতন ওরম ফুলে উঠেছে। এবারে তুলে নিচ্ছি।
বাকিগুলো একইভাবে ভাজা করবে, সেটাও আপনাদেরকে দেখাবো অল্প। সবটা তাই দেখাতে গেলে অনেকটা সময় তাই হয়ে গেছে, পুরোটা তো দেখানো যায় না, তারপরে চেষ্টা করেছি অনেকটা দেখানোরই। আর এটা বানানো অনেক সহজ, একবার দেখলে আর একবার শিখে গেলে তো চোখের উপরে ভাসতে থাকবে। যত সময় আপনি না বানাবেন তা আপনি একবারও ভুলবেন না যেটা কোথায় কি ভুল দেখেছেন। আর যদিও ভুলে যান আবার পরে এই ভিডিওটা দেখে নেবেন, দেখে নেওয়ার পরে আবার যখন বানাবেন, এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, নতুন একটা রেসিপি। তো আমি বাকিগুলোকেই আমি এইভাবে দিয়ে দিচ্ছি কড়াইতে। এই দেখুন এগুলোও ঠিক ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম একইভাবে, একটা কিন্তু বন্ধুরা খুলিনি, কোনো কিছুই হয়নি, ঠিক যেভাবে হয়েছিল ঠিক সেরকমই। আর এই দেখুন কত সুন্দর একটা দেখতে লাগছে, কত ভালো লাগছে দেখতে দেখুন। আর আপনাদের যদি অবশ্যই করে আমার এই নতুন রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মন চাই 2.0 থেকে আমি সাথী। আর আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হবো কালকে আবার। কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। এটা কিন্তু এভাবে গুঁড়ো করে না, তারপরেও আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি কেন মাঝখানে ওটা কত সুন্দরভাবে কামরাঙার মতন ওটা হয়ে আছে, এটা মাঝখানে দু ভাগ করে দেখাতে হয়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তাই আমি ওটাও দেখালাম, কিন্তু একটু কিন্তু ছাড়াইনি কোনো কিছু না। দেখুন এতটা সুন্দর লাগছে আর এতটা ভালো হয়েছে বন্ধুরা। আর এবার আমি আর একটা নিয়ে আপনাদেরকে মাঝখান থেকে দুভাগ করে দেখিয়ে দিচ্ছি সেটা। এ দেখুন এটাকে আমি এবার এ দেখুন সব কিন্তু হয়ে গেছে, দারুণ সুন্দরই আছে সব কিছু, দেখেছেন কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা তো অবশ্যই করে আপনারা বানিয়ে কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন কতটা।